এবার আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানের মঞ্চের নিচ থেকে উদ্ধার এক ব্যক্তির মৃতদেহ, তদন্তে পুলিশ। বুধবার সকালে পথচারীরা দেখতে পান আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানের পাশে মঞ্চের নিচে এক ব্যক্তির মৃতদেহ পড়ে রয়েছে। এই ঘটনা দেখে সঙ্গে সঙ্গে পথচারীরা খবর দেয় পুলিশকে। খবর পেয়ে তড়িঘড়ি পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। জানা যায়, মৃত ব্যক্তিটি আগরতলার লেক চৌমুহনী এলাকায় ভবঘুরের মতো ঘুরে বেড়াতো। যদিও মৃত ব্যক্তির নাম জানা যায়নি, তবে এলাকার এক ব্যক্তি জানান, মৃত ব্যক্তির বাড়ি আগরতলা বরজলা নেপালি বস্তি এলাকায়। মৃত ব্যক্তির কানের কিছু অংশ কুকুর বা বিড়াল হয়তো নিয়ে গেছে। তবে কিছুদিন ধরেই মৃত ব্যক্তি অসুস্থ ছিল। পুলিশ এ ব্যাপারে একটি মামলা নিয়ে ঘটনার তদন্ত চালিয়ে যাচ্ছে।
আজকে সকালে যারা মাঠে মর্নিং ওয়াক করতেছে তারা দেখতেছে এখানে একটা লোক পড়ে রইছে। তো তারা তারা একটু সন্দেহের চোখে দেখতেছে। তো আমরা সবাই মিলে আইলাম, যারা সবাই মাঠে আসি আয়া দেখলাম যে সে মারা গেছে। তো ওর বোধহয় মাঠে কিছু ইঁদুর ইঁদুর ঘোরাফেরা করে, কুকুরও ঘোরাফেরা করে, তার দুইটা কান টান এগুলো বোধহয় কুকুর বা ইঁদুরে খেয়ে নিছে। তো মারা গেছে এটা শিওর। এরপরে মাঠের থেকে কেউ পুলিশে ইনফর্ম করা হয়েছে। ওর আমার যতটুকু জানা আছে ওর বাড়ি বরজলা স্কুলের কাছাকাছি কোথাও। সে ওইখান থেকে আমি দেখছি ওই দিকের খুব অনেক লোক লেকচুমনি বাজারে বাজার করতে আইলে তারে অনেক সময় দেখতাম বিশ টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা দিয়া যায়। সে ববগরের মতো লেকচুমনিতে ঘুরে ওইখানে এইখানে পড়ে থাকে, এখানে এখানে মাল খায়, রাত্রেবেলা ওই দোকানে বারিন্দাত ওই দোকানে বারিন্দাত ঘুমায়। তো কিছুদিন ধরে মাঠে ঘুমাইতেছে দুই তিনজন, এর ভিতরে একজন আছে আর কি। তো আজকে সকালে তো মারা গেছে, এখন পুলিশ আইছে লাশ লইয়া যাইতেছে। বাস ওর নামটা জানা বড় মুশকিল, ওর নামটা কেউ কইতে পারতেছে না।
নামটা কি জানো?
কিন্তু বাড়ি বরজলা স্কুলের পাশে একটা মণিপুরি বস্তি আছে, ওইখানে তার বাড়ি, এতটুকু আমি জানি। ঠিক আছে।
ঘটনাটা কি হয়েছে?
আহ, আজকে সকালে অনুমান সা- সাড়ে নটার সময় আমাদের কাছে খবর আসে যে আস্তাবল গ্রাউন্ডে একটা আননোন ডেড বডি পড়ে রয়েছে। হ্যাঁ, অ্যাকর্ডিংলি আমরা আহ, ঘটনাস্থলে আসি, এ- এসে দেখতে পাই একটা আহ, অপরিচিত ব্যক্তির মৃতদেহ এখানে পড়ে রয়েছে। তো আশেপাশে জিজ্ঞাসা করলাম যে ওনাকে প্রায় সময় আস্তাবল গ্রাউন্ডে এবং লেকসমনিতে দেখা যায়। তো এখন প্রাথমিক তদন্তে জানা গেছে যে ও তো অনেকদিন ধরে অসুস্থ বোধ হয়, তো এর কারণে সেই অস্বাভাবিক মৃত্যু হয়েছে।
নাম টাম তো কিছু জানা?
না, ওনার নাম টাম পরিচয় জানা যায়নি এখনো।